জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রধানমন্ত্রীর সেফ এক্সিট, হাসিনাকে আমেরিকা ও জাতিসংঘের লাল কার্ড, ক্ষমতা ছেড়ে নির্বাচনের ঘোষণা।
Closely follow developments in Bangladesh.
এবং সর্বশেষ জানাবো আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের, এবার শেখ হাসিনাকে পদত্যাগের আলটিমেটাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত সংবাদ সম্মেলনে আবারও উঠে এসেছে বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে সংঘাত, সহিংসতা, কারফিউ ও সেনা মোতায়েনের মতো স্পর্শকাতর বিষয়টি। বাংলাদেশে সরকার প্রধানের নির্দেশে হাজার হাজার নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলা ও গুলিবর্ষণ করা হয়েছে। তিনি আরও বলেন, নারী শিক্ষার্থীদেরকে পাশবিক নির্যাতন করা হয়েছে।
Every time thousands of students are killing, Prime Minister we call illegal, which is true, he is illegal, unelected Prime Minister Hasina Sheikh.
Continue to closely follow developments in Bangladesh.
যেহেতু আমরা অনলাইনের সাথে যুক্ত নই, মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোনো মিডিয়ায় বলা হচ্ছে যে 2 শতাধিক, কোনো মিডিয়ায় বলা হচ্ছে 3 শতাধিক। আমরা মনে করি এর চাইতে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইয়েরা খুনের শিকার হয়েছে। তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে। এ এক নির্মম অরাজকতা এই দেশে নেমে আসছে। আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ 60 জন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের বাবা মা মর্গে মর্গে তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন, ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না। যে ভাইয়ের সাথে লাঠি নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সাদা পোশাকে ছাত্রলীগ যুবলীগ কেন হামলা করবে? বাংলাদেশের পত্রিকায় দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা, ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন। এরপরে যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন, ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন।
এবার হাসিনা সরকারের দমন পীড়ন নিয়ে কড়া বার্তা দিল মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতি আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা অব্যাহতভাবে শান্ত থাকার এবং উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়ে আসছি। বাংলাদেশের সাম্প্রতিক সব সহিংস